নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের কাছে আমি একটা ছোট্ট রেসিপি তুলে ধরছি, যেটা কিন্তু খুব উপকারী রেসিপি। ছোট বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ উপকারী। এটা একটি ব্রেন বুস্টিং রেসিপি। ঠিকই ধরেছ, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সামান্য উপকরণ চটজলদি রান্না করা যায় Bramhi saak bhaja recipe. Bramhi saak তো তোমরা সবাই বানাও, কিন্তু কীভাবে বানালে এর উপকারিতা শেষ অবধি বজায় থাকবে এবং উপকার হবে ব্রেন বুস্টিংয়ের জন্যে, সেটাই তোমাদের কাছে আজ শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যারা নতুন বন্ধু আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চটজলদি সাবস্ক্রাইব করে দাও। আর পুরনো বন্ধুরা যথাসম্ভব শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকবো। বাজার থেকে দুয়াটি Bramhi saak নিয়ে এসেছিলাম। ব্রাহ্মী শাকগুলো খুবই ফ্রেশ, না কোনো পোকা আছে না কোনো ময়লা আছে, কিন্তু তবুও ব্রাহ্মী শাকগুলো একটু বেছে নিচ্ছি। নিচের দিকের যে একটু শক্ত মোটা ডাঁটাগুলো আছে সেগুলো ফেলে দিয়ে বাকি পুরোটাই নিয়ে নিচ্ছি, মানে একটুও পাতা ফেলবো না, আর আগার দিকের কচি ডাঁটাটাও ফেলবো না। এইভাবে পুরো শাকটাকে আমি বেছে নেব। তোমাদেরকে আমি অল্প পরিমাণে শাকটা কাটা দেখিয়ে দেবো। আমি যেটুকু শাক বাছলাম সেটুকুই প্রথমে দেখাচ্ছি। এই শাক কিন্তু খুব বেশি কোচানোর দরকার নেই, এই শাকটা র্যান্ডামলি কুচিয়ে নিলেই হবে। একটু বড় বড় থাকলেও কোনো অসুবিধা নেই, এমন না যে একদম ঝিরিঝিরি করে কাটতে হবে। ঠিক র্যান্ডামলি তোমরা কুচিয়ে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। দরকার হলে হাত দিয়েও ছিঁড়ে ছিঁড়ে নিতে পারো। তবে শাকটা কিন্তু কুচোনোর আগে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। কুচিয়ে কিন্তু ধোবে না, তাহলে তার গুণাগুণ অনেকটাই বেরিয়ে যায়। আগে ধুয়ে নিলে তোমার সুবিধাও হবে শাকটা কুটতে। দেখতেই পাচ্ছ পুরো শাকটা আমি কুটে নিয়েছি। কিছু কিছু ডাঁটা লম্বা আছে, সেগুলো আমি হাতের সাহায্যে ছিঁড়ে টুকরো টুকরো করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও নতুন নতুন রেসিপি আছে যেগুলো চটজলদি করে নেওয়া যায়, সেগুলো দেখতে ভুলো না কিন্তু। আর এই Bramhi saak ভাজা রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর কারা এরমভাবে ভাজো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। যাই হোক, ব্রাহ্মী শাকগুলো কোটা হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দেবো 1 চামচ মতন গাওয়া ঘি। ঠিকই দেখেছো বন্ধুরা, Bramhi saak যদি গাওয়া ঘিতে ভাজা হয় তাহলে কিন্তু এর উপকারিতা আরও বেড়ে যায়। Bramhi saak কখনোই সর্ষের তেল কিংবা সাদা তেলে ভাজবে না, Bramhi saak কিন্তু অলওয়েজ ঘিতে ভাজবে, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে আর এর উপকারিতাও বেড়ে যায়। তবে আরেকটা কথা বলে রাখি, Bramhi saak ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দেবে স্বাদ অনুসারে, আর অল্প পরিমাণে হলুদ দেবে। এই হলুদ আর লবণ দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ব্রাহ্মী শাকটা হালকা হালকা করে ভাজতে থাকতে হবে।
ব্রাহ্মী শাক তেতো হয় তোমরা সবাই জানো, তবে এই তেতোর উপকারিতা যেরকম আছে, অন্যান্য তেতো যেগুলো উপকারিতা আছে তার থেকে কিন্তু ব্রাহ্মী শাকের উপকারিতাটা আরও বেশি। কেন যারা পড়াশোনা করে কিংবা ব্রেন ওয়ার্ক করে তাদের স্মৃতিশক্তি বজায় রাখার জন্যে ব্রাহ্মী শাক কিন্তু অপরিহার্য। তাই এটা কিন্তু ছোট বাচ্চাদের অবশ্যই খাওয়াতে ভুলবে না, অন্তত সপ্তাহে একবার তো এরকমভাবে ভেজে খাওয়াবে। বেশি মশলা নয়, পেঁয়াজ রসুন আদার কোনো ব্যাপার নেই, তবে এইটা মনে রাখবে যে ঘি এটাতে অবশ্যই দিতে হবে। ঘি যদি তোমরা প্রথমে দিতে না চাও তাহলে সেদ্ধ করার পর তারপরেও তোমরা কিন্তু একটু ঘি অ্যাড করে দিতে পারো। ব্রাহ্মী শাক খুব কড়া করে ভাজতে নেই, যা বললাম ব্রাহ্মী শাক কড়া করে ভাজলে এর উপকারিতাটা অনেক কমে যায়। তাই ব্রাহ্মী শাক একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসা অবধি ভাজলেই যথেষ্ট। তবে যেহেতু তেতো আর বাচ্চারা খেতে চায় না, তাই শেষে নামানোর আগে আমি এক চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। পোস্ত মানে বাটা পোস্ত নয়, কিন্তু গোটা পোস্ত। এতে মুখে একটু দানা দানা পড়বে আর একটু তেতোর ভাবটাও কমবে। তবে তেতোর ভাব খুব একটা কমে না, তবু টেস্টের জন্য দিলাম। বড়রাও কিন্তু খেয়ে আমাকে জানিও কেমন লাগলো। আজকের রেসিপিটা ছোট বাচ্চাদের জন্য স্পেশালি, যারা পড়াশোনা করছো। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।